বর্তমান বিশ্বের ৭টি নতুন বিস্ময়ের একটি মাচু পিচু। এটি কলম্বাসের আমেরিকা আবিষ্কারের আগের সময়কার ইনকা সভ্যতার একটি শহর। ইনকাদের রাজধানী কোস্কো থেকে ৭০ কিলোমিটার উত্তর পশ্চিমে সমুদ্রপৃষ্ঠ থেকে ২৪০০ মিটার উচ্চতায় পেরুর উরুবাম্বা উপত্যকার উপরে পর্বতের চূড়ায় অবস্থিত। ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত নিদর্শন, যাকে বলা হয় ইনকাদের হারানো শহর। এ সভ্যতার স্বর্ণযুগে ১৪৫০ সালের দিকে এটি নির্মিত হয়, কিন্তু এর ১০০ বছর পর এ সভ্যতা যখন স্পেন দ্বারা আক্রান্ত হয় তখন এটি হয়ে পড়ে পরিত্যক্ত, অজ্ঞাত থাকে কয়েকশো বছর। ১৯১১ সালে হাইরাম বিংহাম নামে এক মার্কিন ঐতিহাসিক এটিকে আবার নিয়ে আসে সমগ্র বিশ্বের নজরে। তারপর থেকেই পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান হয়ে ওঠে এই মাচু পিচু। ১৯৮১ সালে পেরুর সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে এটি ঘোষিত এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় একে অন্তর্ভুক্ত করে ১৯৮৩ সালে। যে ঘোষণায় মাচু পিচুকে বর্ণনা করা হয় ধ্রুপদী বাস্তুকলার নিদর্শন ও ইনকা সভ্যতার অনন্য স্বাক্ষর হিসেবে। ২০০৭ সালের ৭ই July New Open World Corporation কর্তৃক আয়োজিত প্রতিযোগিতায় বিশ্বের ৭টি বিস্ময়ের একটি হিসেবে নির্বাচিত হয় শহরটি। অতিরিক্ত পর্যটক সমাগম, নিকটবর্তী আগুয়াস কালিয়েন্তেস শহরের অপরিকল্পিত নগরায়ন এবং আদালতের নির্দেশনা অমান্য করে বিলকানোতা নদীর উপর সেতু নির্মাণের ফলে সৃষ্ট পরিবেশ বিপর্যয়ের কারণে ওয়ার্ল্ড মনুমেন্টস ফান্ড মাচু পিচুকে বিশ্বের সবচাইতে বিপন্ন ১০০টি স্থানের তালিকায় নিয়ে আসে ২০০৮ সালে। অনেকের মতেই সুরক্ষিত এই শহরটি ইনকাদের ঐতিহ্যগত জন্মস্থান অথবা সূর্যকুমারীদের পবিত্র কেন্দ্র ছিল। শহরটি নিয়ে বিভিন্ন মতবাদ থাকলেও বেশিরভাগ পুরাতত্ত্ববিদই সমর্থন করেছেন এটি কোনো প্রতিরক্ষামূলক আশ্রয়স্থল নয়, বরং এটি ইনকা সম্রাট পাচাকুতিকের একটি অবকাশ যাপন কেন্দ্র।